এবার জনপ্রতি সর্বনিম্ন ফিতরা ৬৫ টাকা। জাতীয় ফিতরা নির্ধারণী সভা শেষে দুপুরে এই তথ্য জানায় islamic ফাউন্ডেশন। এতে বলা হয়, ইসলামী শরিয়া মতে আটা, খেজুর, কিসমিস, পনির, যব ইত্যাদি পণ্যের মাধ্যমে ফিতরা আদায় করা যায়। ফিতরায় জনপ্রতি আটা দিতে হবে ১ কেজি ৬৫০ গ্রাম, বর্তমানে যার বাজার মূল্য ৬৫ টাকা। খেজুরে এর পরিমাণ হবে ৩ কেজি ৩০০ গ্রাম, বাজার মূল্য ১,৫০০ টাকা। কিসমিসে ৩ কেজি ৩০০ গ্রাম বা ১,০০০ টাকা। যব দিয়ে আদায় করতে চাইলে ৩ কেজি ৩০০ গ্রাম বা ১,২০০ টাকা দিতে হবে। আর পনির দিয়ে ফিতরা আদায় করতে চাইলে দিতে হবে ৩ কেজি ৩০০ গ্রাম, যার বাজার মূল্য ১,৬৫০ টাকা।
এখন ফিতরার পরিমাণ কি? ফিতরার পরিমাণ কি? আমাদের দেশে কি প্রচলিত আছে? হ্যাঁ বলেন, কি প্রচলিত আছে? টাকাই চলে এসছে, তার আগে ধরেছে, তার আধা সা ধরেছে, টাকা ভুল, আধা সা ভুল, এক সা দিতে হবে, আর খাদ্যদ্রব্য দিতে হবে। দেওবন্দি বেরেলভি মজহাবপন্থী ভাইদের কাছে কোথায় এসছে দেখেন, এক তো এক সা থেকে সুন্নত ছেড়ে দিয়ে আধা সা এসছে, আধা সা থেকে আধা সাও দেবো না, এখন টাকা দেবো। টাকা দিতে গিয়ে তখন জানেন কি চালাকি করে, একটা হচ্ছে সরকারি রেট, রেশনের রেট, একটা সরকারি রেট আছে, আর একটা হচ্ছে পাবলিক রেট, মার্কেটের, মার্কেটে না রেশন সরকারের কি নির্ধারণ করা আছে, এত টাকার বেশি হবে না কিলো, তো ওই হিসাবে দেবো। আর ওই হিসাবে আবার কিছু কাটা ছেঁড়া করবে, ওকে সাইজ করবে। তাহলে ফিতরা দিতে হবে এক সা। আচ্ছা, এক সা, সাটা আবার কোথায় দিতে হবে? Bangladeshi না ভারতীয় না এরা কি? বড় আফসোসের বিষয়, হানাফি ভাইরা দেওবন্দি হোক আর বেরেলভি হোক, ওরা সা তো সা শব্দটা রেখেছে, কিন্তু সা নিয়েছে কোথাকার? ইরাকি সা, কুফার সা নিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিন্দেগিতে কুফা যাননি, কুফার সা তো দূরের কথা, জীবনে তিনি কুফার সফর করেননি, ইরাকের সফর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি। আর বাল্যকালে শাম দেশে সফর করেছেন, ব্যবসায়ী সফর হয়তো নবী হওয়ার আগে, কিন্তু কুফার ইরাকের কোন সফর নেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কুফার আর ইরাকের সা কোত্থেকে আসলো? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহের জন্ম সেই জন্যই এত মুতাবাররিক। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে হিজরত করে আসলেন, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামের জন্ম, সেখানে তাদের মত মদিনা মুনাওয়ারা, মদিনার সা দিয়ে দিতে হবে না? যেখানকার সা মানে কাঠা পাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করেন, সা মানে ওজন নাই। আজকালকার জামানায় ধান গম পাট দাঁড়ি পাল্লায় ওজন করা শুরু হয়েছে, আসলে দাঁড়ি পাল্লায় ধান গম পাট এসব ওজন করা ছিল না, ঠিক আছে? খাদ্যদ্রব্য দাঁড়ি পাল্লায় ওজন করা কোনো কালই ছিল না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়। তখন কাঠাতে, আড়িতে, ধামাতে, আড়ি ধামা বুঝেন কি বুঝেন না আপনারা? হ্যাঁ, তারা মহিলারা যে কাঠাতে চাউল মাপ করে আবার হাঁড়িতে দেয় পাক শাকের জন্য। আজকাল টিনের ডিব্বা ওঠার পরে ওগুলো ছুটে বেঁতের হইতো আপনার ওই কাঠাগুলি। তো এই হচ্ছে আপনার সা। সা এক ধরনের পাত্র হইতো যাতে মোটামুটি 2.5 থেকে 3 কেজি খেজুর আসত, খেজুর আসত। সেই কাঠা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার কাঠা সা ছিল। সুতরাং মদিনার সা দিতে হবে, এটি হচ্ছে সুন্নত তরিকা। কুফার সা হচ্ছে সুন্নতের খেলাফ, ইরাকি সা সুন্নতের খেলাফ। ইরাকি সায়ের ওজন বড় হয়ে যায়, তখন ফেসে গেল হানাফি ভাইরা। এখানে দিতে হয়েছিল 2.5 কেজি, ওটা 4 সের হয়ে যায়, মেলা হয়ে যায়, ওটা 3.5 কেজির মতো হয়ে যায়, তাহলে আর 1 কেজি বেশি লেগে যাচ্ছে। তাহলে কি করতে হবে? এটাকে তো হালকা কাটছাট করে একটু সাইজ করে হালকা করতে হবে। তখন বলছে এক কাজ করো, মুআবিয়া রাদিয়াল্লাহু আমির মুআবিয়ার একটা ফতোয়া আছে, উনি বলেছিলেন যে আধা সা দিতে হবে। সুতরাং হানাফি ফতোয়া হচ্ছে আধসা। আধসা যখন করে দিল তখন কমে গেল। সুবিধাবাদী মুসলমান, দেখলেন এই আধা সার ইতিহাস হচ্ছে এইরকম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস শোনায় আবার, ফারাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতাল ফিতর, সাদাকা ফিতর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছে সা মিন সার, সা মিন সার। প্রত্যেক হাদিসে সা কাঠাতে দিতে হবে, তাহলে টাকার কথা নয়। তারপরে কেউ বলতে পারে যে টাকার কথা নয় তো আমরা ওই ওজনের ওই দাম দিয়ে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দুটি জাতি ছিল সাহাবায়ে কিরামদের মধ্যে, এক জাতি মুহাজিরিন, যারা সকলে ব্যবসায়, তাদের জমি জায়গায় কিছুই ছিল না, খেজুর বাগানও ছিল না। আর আরেক জাতি হচ্ছে আনসার, মুহাজির আনসার। আনসাররা যদিও চাষাবাদ করতেন তারা, কিন্তু মুহাজিররা তাদের পেশাই ছিল ব্যবসা, তাদের কাছে টাকা ছিল, স্বর্ণ ছিল, চাঁদি ছিল, দিরহাম দিনার ছিল। তবুও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন একজন সাহাবীকে অনুমতি দেননি যে তুমি দিরহাম দিনার দিয়ে, স্বর্ণ দিয়ে, চাঁদি দিয়ে বা টাকা দিয়ে তোমরা ফিতরা দাও। সুতরাং দেওয়ার অবস্থা ছিল, টাকা ছিল এবং টাকাই বেশি ছিল মুহাজিরিনদের কাছে। তারপরে যখন প্রমাণ নেই, তার মানে এটি হচ্ছে ইবাদত। এবাদতের রূপ পরিবর্তন করা জায়েজ নয়, এবাদতের রূপ পরিবর্তন করা জায়েজ নয়।
পরে একটা অংশ খাদ্যবস্তু দিয়ে দেবো না টাকা দিয়ে দেবো। এখানে একটা পার্থক্য আপনারা লক্ষ্য করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্যের কথা বলেছেন, কোনো জায়গায় টাকার কথা বলেননি। আমরা আজকে সেটাকে টাকা নির্ধারণ করছি। গতবার Bangladesh এ islamic ফাউন্ডেশনের পক্ষ থেকে বলা হলো 100 টাকা করে ফিতরা দিতে হবে, কিন্তু পরবর্তীতে উলামা মাশায়েখ নামে যারা আছে তাদের বিরোধিতার মুখে শেষে বলা হলো নিম্নে ফিতরা দিবে 45 টাকা, আর এবার বলেছে নিম্ন 55 টাকা। খুবই দুঃখজনক। রাষ্ট্রীয়ভাবে যেটা করা হয় তাহলে ইসলামী অর্থনীতি আসবে কোথায় থেকে? এরপরেও আমরা ফাঁকি দিচ্ছি। প্রত্যেক ব্যক্তি কি আমরা যে ফিতরা দিয়ে থাকি তারা কি প্রত্যেকেই 40 টাকা কেজি চাউল খেয়ে খায়? না। কেউ 30 টাকা, কেউ 35 টাকা, কেউ 40 টাকা, কেউ 50 টাকা, 60 টাকা ওজনের 60 টাকা দামের চাউলও কেউ খেয়ে থাকে। তাহলে চিন্তা করুন, যে ব্যক্তি 40 টাকা খায় তার ফিতরা কত হবে টাকা অনুযায়ী? 80-100 টাকা। যে ব্যক্তি 50 টাকা কেজি চাউল খায়, চাউলের ভাত খায়, ওর উপরে ফিতরা কত টাকা হবে? 125 টাকা। আমি নির্ধারণ যদি করে দিই যে আমার সমাজের মানুষ, আমার এলাকার মানুষ ফিতরা দিবে 100 টাকা বা 125 টাকা, এখানে দরিদ্রদেরকে বেশি চাপানো হচ্ছে আর ধনী ব্যক্তিদেরকে আবার ফাঁকি দেওয়া হচ্ছে। ফাঁকি দেওয়া না, ধনী ব্যক্তিরা ফাঁকি দিচ্ছে, তার উপরে ফিতরা ফরজ, সে 50 টাকা চাউল খায়, ফিতরা ফরজ হলো 125 টাকা। আমি নির্ধারণ করে দিলাম 100 টাকা। গরিব ব্যক্তি সেও 100 টাকা দেবে, ধনী ব্যক্তি সেও 100 টাকা দেবে। অথচ দরিদ্র ব্যক্তি চাউল সে কিনে খায়, হয়তো গমের আটা খায়, সে খায় 35 টাকা কেজি, 35 দুগুণে 70, তার অর্ধেক কত হবে? 87.5 টাকা। আপনি চিন্তা করুন, নির্দ্বিধায় 13 টাকা একজন গরিব মানুষকে আমি ফাঁকি দিচ্ছি। আমি 13 টাকা বেশি নিচ্ছি গরিবের কাছ থেকে, ধনী ওই দিক থেকে আবার কম দিচ্ছে 25 টাকা। আরো লক্ষণীয় বিষয়, একজন দরিদ্র ভ্যান চালক, কৃষক মানুষ, সে কিছু বুঝে না, ও জন্ম নিয়ন্ত্রণ বুঝে না, ওর সন্তান, পরিবারের সন্তান ওর সব মিলে 8টা, ধনী ব্যক্তির সন্তান মাত্র 3টা, একটা ছেলে একটা মেয়ে, আর তারা স্বামী স্ত্রী, মোট 4টা, ওর 8টার 4টা।
কত দিক থেকে ইসলামী অর্থনীতিকে কোণঠাসা করা হয়েছে তা বলে শেষ করা যাবে না। আরো এই মর্মে আলোচনা আছে, তবে এতটুকু জানতে হবে ফেতরা আমরা যে যা খাই সে অনুযায়ী ফেতরা দেব। সেই সাথে সাথে আমরা চেষ্টা করব যে পুরো এক সা ফেতরা দেব, অর্ধ সা নয়। আরো উল্লেখ্য যে আমি ফেতরা দিব মদিনার সা অনুযায়ী, আমার রসুল মদিনার, কিন্তু ইরাকের সা অনুযায়ী আমি ফেতরা দেব না। এটা লক্ষ্য রাখতে হবে। Bangladesh এর অধিকাংশ মানুষ ইরাকি সা অনুযায়ী অর্ধ সা ফেতরা দিয়ে থাকে। আমি ফেতরা দেব মদিনার সা অনুযায়ী, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সা।
আমাদের চতুর্থ পয়েন্ট হচ্ছে যে যাকাতুল ফিতরে আমরা টাকা পয়সা দিতে পারি কি পারি না, মানে ফিতরা হিসাবে টাকা পয়সা দিতে পারি কি পারি না। মনে রাখবেন, জমহুর ওলামা, তার মধ্যে তিন ইমাম, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফি, আরো অন্যান্য ওলামায়ে কেরাম, তারা সকলে মনে করেন যে যাকাতুল ফিতর হিসাবে নাকদাইন অর্থাৎ টাকা ও পয়সা দেওয়া জায়েজ নয়। তাদের অনেকে কথা বলেছেন যে লা ইউজজি, এটা যথেষ্ট হবে না যাকাতুল ফিতরে টাকা পয়সা দেওয়া, তাহলে কি দিতে হবে? খাদ্যদ্রব্য দিতে হবে। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হয়েছিল যারা দেরহাম দিয়ে যাকাতুল ফিতর দিতে চায়, তখন তিনি বলেছিলেন আখাফু আল্লা ইউজজিহ খেলাফা সুন্নাত রাসূলিল্লাহ, আমার ভয় হয় যে এটা যথেষ্ট হবে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা সুন্নতের বরখেলাফ। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি মনে করেন যে যাকাতুল ফিতর নাকদাইন, টাকা পয়সা বা দিনার দিরহামের মাধ্যমে দিলে আদায় হয়। আর সেই কারণে আমাদের উপমহাদেশের বহু মানুষ এরকমই যাকাতুল ফিতর দিয়ে থাকেন টাকা পয়সা দ্বারা। মনে রাখবেন, অর্থ দ্বারা যাকাতুল ফিতর আদায় করা সুন্নাহ না, সুন্নাহ হচ্ছে খাদ্যদ্রব্য দ্বারা আদায় করা। এই হাদিসের শব্দগুলো যদি দেখা যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং পাঁচটি শব্দ নিয়েছেন, পাঁচটি শব্দই খাদ্যদ্রব্য। তাহলে কি বোঝা যায় যে খাদ্য দ্বারা যাকাতুল ফিতর দিতে হবে। সে কারণে ওলামায়ে কেরাম তারপরে এ বিষয়ে গবেষণায় প্রায় ঐক্যমত যে খাদ্যদ্রব্যের যেহেতু উল্লেখ এসেছে, তাই এমনও খাদ্যদ্রব্য যদি কোনো দেশের ও শহরের কোনো লোকের থাকে যেটা এগুলো নয় অন্য কিছু, যেমন বর্তমান যুগে বিশ্বের বহু দেশের খাদ্য, আসল খাদ্য হচ্ছে চাল, ভাত, তাহলে ওই সময় ওই দেশে ওই দ্রব্য দিয়েও যাকাতুল ফিতর দেওয়া ভালো হবে বা দেওয়া বৈধ হবে। সেই কারণে আমরা এগুলো শব্দের সাথে যদি চাল বলি তবুও যাকাতুল ফিতরে সেটা দেওয়া বৈধ, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু অর্থ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে টাকা পয়সা দিনার দিরহাম থাকা সত্ত্বেও তিনি এ দ্বারা দেন। মনে রাখবেন, সুন্নতকে ফেলে রেখে একটা কেয়াস বা রায় বা ইজতিহাদের উপর আমল করা একজন ভালো মুমিনের পরিচয় না।
ফিতরাটা আদায় করতে হবে খাদ্য দ্বারা, এটা অর্থ দিয়ে আদা করা উচিত হবে না। কারণ আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা খাদ্য দ্বারাই কি করেছেন, নির্দিষ্ট করেছেন। আল্লাহ আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কুন্না নুখরিজু ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ফিতরি সাআম মিন তাআম। ফিতরের ইয়াউমুল ফিতর অর্থাৎ ঈদুল ফিতরের দিন আমরা একসা পরিমাণ খাদ্য দ্বারা আমরা এই যাকাতুল ফিতর আদা করতাম। ওই দিন আমাদের খানা ছিল কি, ওয়াকানা তাআমুনা ইয়াউমাইদ আশ-শাঈর জব ওয়াজ-জাবিব কিশমিশ ওয়াল আকিদ পনির ওয়াত-তামার খেজুর। বুখারী শরীফের হাদিস। তাহলে সেই দিনে আবু সাঈদ খুদরি বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আমরা খাদ্য দ্বারা, আল্লাহ নবী খাদ্য নির্দিষ্ট করেছেন, সা যেটা মাপার জিনিস, যেটা কাঠা দিয়ে মাপা যায়, এগুলি খাদ্য। তাহলে জব বলেন, আপনার কিশমিশ বলেন, আর পনির বলেন, খেজুর বলেন, এগুলি মাপার জিনিস এবং সবগুলি খাদ্য। এই জন্য খাদ্য দ্বারাই আদা করতে হবে। টাকা দিয়ে বা পয়সা দিয়ে বা রিয়াল দিয়ে ডলার দিয়ে করলে অধিকাংশ ওলামারা বলেছেন যে এটা আদা হবে না। কিন্তু এমন যদি একান্ত বুঝেন যে যে গরিবকে আপনি দিবেন তার জন্য এই টাকাটাই হয়তো কিন্তু প্রয়োজন বেশি উপযুক্ত, সেক্ষেত্রে ব্যক্তি বিশেষে কম বেশ হতে পারে, কেউ কেউ যেরকম আল্লামা ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, কিন্তু সঠিক হলো যে আপনাকে খাদ্য দ্বারাই দিতে হবে। কারণ এই খাদ্য আপনি যে কারণ রোজার সম্পর্ক খাদ্যর সঙ্গে, রোজা রাখা এবং ইফতারি করা এটা খাদ্যের সঙ্গে সম্পর্ক। তাহলে আপনি যে এটা আপনার রোজার যে ফোর সাবজেক্ট হবে, খাদ্য দিয়েই দিলেই তো হবে। আপনি টাকা যখন পয়সা দিয়ে দিবেন তখন সমস্যা অনেক কিছু দাঁড়াবে। প্রথমত আল্লাহর নবীর সুন্নত আদা হলো না, সাহাবা একরাম খাদ্য দ্বারাই দিয়েছে, আল্লাহ নবী খাদ্য দ্বারাই দিয়েছে। তৃতীয়ত আপনি খাদ্য দিবেন না দিয়ে টাকা দিবেন যখন, আপনি নির্ধারণ করবেন কিভাবে। আজ আমাদের দেশে দেখা যায় যে একটা কি করে গড় বেঁধে দেয়, তো গড় বেঁধে দিলে বড়লোক যে চালটা খায় ওটা হয়তো 70 টাকা কেজি, মধ্যম শ্রেণী হয়তো 50 টাকা, এর নিচে হয়তো 35 টাকা। তাহলে কিভাবে আপনি গড় বানাবেন? তাহলে তো গরিবকে ঠকানো হলো। যদি একান্ত দিতেই হয় বিশেষ ক্ষেত্রে, তাহলে যে যে মানের কোয়ালিটির চাউল খায় সেই কোয়ালিটির খাদ্য দ্বারা দিতে হবে। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে, যখনই আপনি টাকা পয়সা দিবেন যে কেউ আপনার নিয়ে পকেটে নিয়ে নিবে, কিন্তু যখন আপনি খাদ্য দিবেন তখন গরিবরা তো মাথা করে বহন নিয়ে যাবে। অনেকেই বলে গরিব মিসকিনরা নিতে চায় না, ও গরিব না তাহলে ও মিসকিন না। এবং মনে রাখতে হবে এটার খাত কিন্তু শুধুমাত্র ফকির মিসকিনদের, তো মাতাল্লিল মাসাকিন, মিসকিন যার 50 চলে 50 চলে না, ফকিরের চেয়ে নিম্নমানের, তাহলে মিসকিন ফকিরের খাদ্য এটা মাদ্রাসায়, এটা মক্তবে, এটা অমুকে, অমুকের বেতন, এটা দিয়ে ঈদগাহ বানানো, এটা দিয়ে অমুক করা, এটা তমুক করা, বিভিন্ন সংগঠন না, সেটা শুধুমাত্র গরিব মিসকিনের খাদ্য।
আমরা বলি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ফিতরা আদায় করেছেন দ্রব্য দিয়ে, টাকা দিয়ে নয়। অথচ টাকা তার যুগে ছিল, তার কাছেও ছিল, দেরহাম দিনার তার কাছে ছিল, কিন্তু জীবনে একটি বারও তিনি দেরহাম দিনার দিয়ে কোনো ফিতরা আদায় করেননি। তখন কি এই যুক্তি ছিল না যে দেরহাম দিনার দিলে তো সবকিছু কিনা যায়, টাকা দিয়ে সবই পাওয়া যায়, শুধু কেন পনির দেবেন, শুধু কেন কিশমিশ, শুধু কেন খেজুর, কেন জব, এগুলো কেন? আসলে এজন্য ওলামায়ে কেরামের একটি বড় দল বলেছেন টাকা দিয়ে ফিতরা দিলে হবেই না, দেওয়া উচিত না। আর যারা বলেছেন হবে, তাদের হাতে কোনো দলিল নেই, তারা ইজতিহাদ করেছেন, গবেষণা করে বলেছেন হতে পারে। কিন্তু মনে রাখবেন, গবেষণা যিনি করেন ইউসিবু ওয়া ইউখতি, তিনি ভুলও করেন শুদ্ধও করেন, ভুলও হতে পারে শুদ্ধ হতে পারে, সেটা অনিশ্চিত। একটি ফরজ ইবাদত। ফরদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতাল ফিতরে সাআম মিন শাঈরিন আও সাআম মিন তুআম। সহিহ বুখারীতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তারা বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাদাকায়ে ফিতর ফরজ করেছেন এক সা যব, এক সা খেজুর, এক সা বা সাআম মিন আকিত, এক সা পনির, সাআম মিন জাবিব, এক সা কিশমিশ, এগুলো ফরজ করেছেন। সেখানে তো টাকার কোনো প্রশ্ন নেই, টাকার কোনো কথাই আসেনি। অতএব সাদাকাতুল ফিতর এটি একটি ইবাদাহ, এটি নির্ণয় করেছেন আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেখানে সরাসরি এসেছে ফরদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতরি তুহরাতাল লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাস ওয়া তুমাতাল লিল মাসাকিন। রোজাদারকে বেহুদা কাজ এবং অশ্লীল কাজ যা সে করেছে তা থেকে পবিত্র করার জন্য, মিসকিনদের খাবারের ব্যবস্থা করার জন্য সাদাকাতুল ফিতর ফরজ করা হয়েছে। এটা খাবে সে।
টাকা দিয়ে ফিতরা দিবেন না, শস্য দিয়ে দিবেন। যে কোনো মূল্যে টাকা দিয়ে ফিতরা আদায় হবে না, এটাই চূড়ান্ত। টাকা দিয়ে ফিতরা আদায় হবে না, এটাই চূড়ান্ত। টাকা দিয়ে ফিতরা আদায় হবে না, এটাই চূড়ান্ত। সারা পৃথিবীর মানুষ যদি টাকা দিয়ে ফিতরা আদায় করে, সারা পৃথিবীর মানুষই গুনাহগার, এই কথাই ঠিক। শস্য দিয়ে ফিতরা আদায় করুন, ঈদের দিন করুন, ঈদের একদিন আগে করুন, প্রথম সিয়াম থেকে 15 দিন থেকে 20 দিন দিয়ে এগুলো একটাও চলবে না। ফিতরার ব্যাপারে খুব সতর্ক সাবধান থাকবেন, সামান্যতম পিছপা হবেন না। যেমনভাবে ইফতারের ব্যাপারে কঠোর হওয়ার জন্য বললাম।
أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري، يا إلهي خذ بقلبي.